আমি মোহাম্মদ আরাফাত, ভূত আড্ডার একজন অ্যাডমিন। আমরা এখন বর্তমান আছি ভূত আড্ডা টিমের পক্ষ থেকে এখানে ফটিকছড়ির বন্য দুর্গত এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই চারপাশে, আমরা কিন্তু এখন বর্তমানে একটা বোর্ডের উপর অবস্থান করছি। ত্রাণ সামগ্রী নিয়ে আমরা এখন বর্তমানে অগ্রসর হচ্ছি ফটিকছড়ি বন্য দুর্গত এলাকা সোয়াবিল এলাকায়। তো আপনাদের একটু যদি দেখাই আমি এদিক থেকে, আমরা চেষ্টা করছি আপনাদের সহায়তাগুলো সঠিক মানুষের কাছে হস্তান্তর করতে।
গাড়ি এমনি ওদিকে গাড়ি ড্রাই শুকনো অবস্থায় গাড়ি চলে, এখানে একদম মিয়াকবুত যাওয়া যায়।
এখানে কি পরিমাণ পানি হয়েছে আপনারা যদি সচক্ষে না দেখেন বিশ্বাস করতে পারবেন না অবশ্যই।
ঝাঁকুটে,
তো
এটা 1 নম্বর রামগড় রোড।
আমরা প্রায় 300 মানুষের
না না, আর বাড়ি আর সামনে।
ত্রাণ ব্যবস্থা করেছি, যদিও অতটুক
আচ্ছা শুনেন, এখানে আপনারা যারা ত্রাণ সামগ্রী দিতে আসছেন, এই বোর্ডের কোনো ভাড়া দিতে হবে না, বোর্ডের ভাড়া আমি বহন করবো।
ক্ষয়ক্ষতির সামনে কিছুই না, তবু আমরা চেষ্টা করছি আমাদের ক্ষুদ্র প্রয়াসটুকু বাস্তবায়ন করার।
হ্যাঁ, এটা আমার এলাকা, এটা আমার এলাকা, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। হ্যাঁ, আমি আসলে বিবেকের টান্নায় যখন দেখছি অনেকগুলো ট্রাক এখানে দাঁড়িয়ে আছে, ত্রাণ সামগ্রী ডিস্ট্রিবিউট করতে পারছেন না, তখন আমার এলাকার বড় ভাই, ওনাকে ফোন করে একটা নৌকা আনিয়েছি, উনি আপনাদেরকে গাইড করবেন। আমার মনে হয় আপনারা যথাযথ জায়গায় ত্রাণগুলো ডিস্ট্রিবিউট করবেন, কারণ এখানে অলমোস্ট 7-8টা ইউনিয়ন সবাই ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত।
দাদার জন্য সবাই আমরা একটা তালি দিই। সবাই তালি দাও।
অনেক অনেক ধন্যবাদ।
কোন জায়গাগুলোতে গেলে ভালো হবে, কোন জায়গাগুলোতে পৌঁছাবেন?
উনি গাইড করবেন, উনি গাইড করবেন, উনি যেভাবে গাইড করেন আপনাদের ভালোর জন্য। অর্থাৎ যারা এখানে অলমোস্ট সবাই পাইছে, এটা হচ্ছে এবারের বন্যার সবচেয়ে আকর্ষণীয় যেটা দিক, সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
কারণ যারা পাইছে ওদের কাছে গিয়ে তো লাভ নাই।
সরকার নাই, সরকার কিছু দিতে পারছে না, মানুষের যে অংশগ্রহণ এবং ইয়াংদের যে অংশগ্রহণ, এটা কিন্তু অবিস্মরণীয় একটা দৃষ্টান্ত হয়ে আছে। এবং যে স্পিরিটটা এখন আছে আপনাদের মধ্যে, আমি আশা করবো এই স্পিরিটটা আপনাদের মধ্যে থাকবে এবং এটা দিয়ে আমরা বাংলাদেশকে পরিবর্তন করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরাফাত ভাই, আরাফাত ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ,
ওনার গাইডে আপনারা কাজ করেন, আপনারা যথাযথ জায়গায়, নাহলে কাউকে চেনেন না, একটা এলোমেলো হয়ে যাবে।
হাঁটি দিও, হাঁটি দিও, হাঁটি দিও না, হাঁটি দিও, ফোজ করে দিও।
লাইভ ফাড়ি দিয়ে।
দিয়া দিও।
ওদের নৌকা ভাড়া কত দিব?
পোস্ট কি, পোস্ট কি 30 দিন নাকি?
ঠিক আছে তো। এই কি অবস্থা?